আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এবং দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের এই বরকতময় আসর আমি শুরু করছি নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠের অমূল্য ফজিলত দিয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করে আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করেন। সহিহ মুসলিম। আল্লাহু আকবার, একবার দুরুদ আল্লাহর দশ গুণ রহমত। তাহলে যারা শতবার হাজারবার দুরুদ পাঠ করেছে তাদের উপর আল্লাহর রহমতের সমুদ্র কিভাবে নেমে আসছে কল্পনা করুন। ঢাকার মেয়ে মারিয়াম, তার জীবনটা যেন অভিশপ্ত। বাবা নেই, অসুস্থ মায়ের জন্য দিনরাত চিন্তা, ঘরে খাবার নেই, পড়াশোনা বন্ধ হওয়ার পথে। সে প্রতিদিন সেজদায় কাঁদত, ইয়া রহমান, আমাকে একটু রিজিক দাও, মাকে সুস্থ করো। কিন্তু মাসের পর মাস চলে যায়, কোনো উত্তর নেই। এক রাতে কান্নায় ভেঙে পড়ে সে বলল, হয়তো আমার দোয়া আসমানে পৌঁছায় না। ঠিক তখনই তার চোখে পড়ল একটি হাদিস, যে আমার উপর দুরুদ পাঠ করে তার দোয়া দুরুদে মোড়ানো অবস্থায় আল্লাহর কাছে পৌঁছে যায়, আর আল্লাহর কাছে দুরুদ প্রত্যাখ্যাত হয় না। এই লাইন শুনে মনে হলো তাহলে আমার দোয়া ফিরছে না, কারণ সেটা দুরুদে মোড়ানো না। সেদিন থেকে মারিয়াম দরুদে ইব্রাহিম পড়া শুরু করলো। প্রথমে পঞ্চাশ বার, তারপর একশো বার, পরে হাজার হাজার বার। অবিশ্বাস্য ব্যাপার হলো, প্রতিদিনের দুরুদের সাথে সাথে সে অনুভব করতে লাগলো যেন তার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া আকাশ ভেদ করে উঠছে। মাত্র এক মাসের মধ্যে যেই চাকরির জন্য সে বহু বছর অপেক্ষা করেছিল, হঠাৎ দরজা খুলে গেল। মায়ের অসুখ ধীরে ধীরে সেরে উঠতে লাগলো, আর তার জীবনের সেই আটকে থাকা স্বপ্নগুলোও একে একে পূর্ণ হতে লাগলো। সে কেঁদে বলল, দরুদে ইব্রাহিম শুধু দোয়ার দরজা খোলেনি, আমার পুরো জীবনের ভাগ্যটাই উল্টে দিয়েছে। এখন প্রশ্ন হলো, আপনার দোয়াও কি মাসের পর মাস আটকে আছে? তাহলে ভাবুন তো, যদি এক মেয়ের জীবন শুধু দুরুদের বরকতে বদলে যায়, তবে আপনার দোয়া কবুল হতে আর দেরি কেন হবে?
এফইটির দুরুদ প্রতিযোগিতা। আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহের মতো এবারও বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত আমাদের দুরুদে ইব্রাহিম প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। অনেক বোনেরা অংশগ্রহণ করেছেন, হৃদয় ভরে দুরুদ পাঠ করেছেন। এই দুরুদ শুধু প্রতিযোগিতা নয়, বরং তাদের দোয়াকে আল্লাহর দরবারে আরও কাছে পৌঁছে দিয়েছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা তাদের জীবনের দোয়া কবুলের গল্প আপনাদের সামনে আনবো ইনশাআল্লাহ। তাহলে চলুন তাদের নামগুলো দেখে আসি। আমাদের বোন জান্নাতুন নাইমা পাঠ করেছেন দুরুদে ইব্রাহিম পাঁচ শতবার। মাশাআল্লাহ, আল্লাহ তার দোয়া কবুল করুন, তার দুরুদ কবুল করুন এবং অতি সত্বর তার প্রিয় মানুষের সাথে তার হালালভাবে বিয়ের ব্যবস্থা করুন, আমিন। আমাদের বোন নূরজেমা খাতুন পাঠ করেছেন দুরুদে ইব্রাহিম বারো শতবার। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের বোনের দোয়া কবুল করুন এবং তার দুরুদ কবুল করুন এবং তারানগর গ্রামের প্রত্যেকটা মানুষের প্রতি আল্লাহ তাআলা সহায়ক হন, আমিন। আমাদের বোন রেশমি খাতুন পাঠ করেছেন এগারোশো বার দুরুদে ইব্রাহিম। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। এবং আমাদের বোন জান্নাত আলী পাঠ করেছেন একবার। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন এবং আপনার পাঠের সংখ্যা বাড়াবেন ইনশাআল্লাহ, আমিন। আমাদের বোন রীতা আক্তার পাঠ করেছেন ষোলোশো আঠেরো বার। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বোনকে কবুল করুন, তার দোয়াকে কবুল করুন, আমিন। এবং আমাদের বোন তানু পাঠ করেছেন তিনশো বার দরুদ ইব্রাহিম। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমার বোনের নেক ইচ্ছে কবুল করুন, আমিন। আমাদের বোন ইভা পাঠ করেছেন পনেরোশো বার দরুদ ইব্রাহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমার বোনকে একজন নেককার সন্তান দান করে কবুল করুন, আমিন। বোন আমার, আপনি আল্লাহ তাআলার গুণবাচক নাম আল মুসাউইরু এই নামটি অধিক সংখ্যকবার পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আমাদের প্রিয় বোন জাহিদা দরুদে ইব্রাহিম পাঠ করেছেন চারশত তেষট্টি বার। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমার বোনের প্রত্যেকটা নেক ইচ্ছে কবুল করুন এবং তার প্রিয় মানুষকে তার জীবনে হালালভাবে বিয়ের ব্যবস্থা করুন, আমিন। এবং আমাদের বোন সাদিয়া সুলতানা দুরুদে ইব্রাহিম পাঠ করেছেন পনেরো শতবার। মাশাআল্লাহ। আপু দোয়া করবেন আমি যেন এইচএসসি পরীক্ষায় এ প্লাস পাই এবং বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পারি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বোন, দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন। এবং সকল বোনদের কাছে দোয়ার দরখাস্ত রইল, এইচএসসি পরীক্ষার্থীদের জন্য খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ। এবং আমাদের বোন শারমিন ইসলাম পাঠ করেছেন পনেরোশো বিশ বার দরুদে ইব্রাহিম। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমার বোনের নেক ইচ্ছেটা কবুল করে নিন, আমিন।
এবং আমাদের বোন পাঠ করেছেন চোদ্দোশো চুয়াল্লিশ বার, আল্লাহ তাআলা তার নেক ইচ্ছে কবুল করুন, আমিন।
এবং আমাদের বোন ইয়াসমিন সুলতানা পাঠ করেছেন পাঁচ শতবার। মাশাআল্লাহ, মহান রব তার মনের প্রত্যেকটা নেক ইচ্ছে কবুল করুন, আমিন।
এবং আমাদের বোন শারমিন পাঠ করেছেন পাঁচ শতবার। আল্লাহ তাআলা তাকে কবুল করুন, তার মনের প্রত্যেকটা নেক বাসনা কবুল করুন, আমিন।
এবং আমাদের বোন রীতা পাঠ করেছেন এগারোশো বার, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বোনের দোয়া কবুল করুন। এবং আমাদের রীতাপুর ছোট বোন বারো বছরের ছোট্ট শিশু পাঠ করেছেন পাঁচ শতবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের দুই বোনকেই কবুল করুন এবং আপনাদের মনের নেক ইচ্ছেকে কবুল করুন, আমিন। এবং আমাদের বোন ফারজানা খানম দুরুদ ইব্রাহিম পাঠ করেছেন একুশ শতবার, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন। আমাদের বোন রোকসানা আক্তার পাঠ করেছেন এক হাজার বার দুরুদ ইব্রাহিম, মাশাআল্লাহ। আমাদের বোন শারমিন আক্তার পাঠ করেছেন পনেরোশো পনেরো বার, মাশাআল্লাহ। আমাদের বোন সুবর্ণা পাঠ করেছেন বারোশোরও বেশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং আমাদের বোন মিম ইসলাম পাঠ করেছেন এক হাজার বার, মাশাআল্লাহ। এবং কুমিল্লা থেকে আমাদের বোন ফাহিমা পাঠ করেছেন এক হাজার পঞ্চাশ বার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার বোনের কলমে বারাকা দান করুন, আমিন। এবং একই সাথে আমাদের বোন ফাতেমাতুজ জাহরা পাঠ করেছেন এক হাজার বার দরুদ ইব্রাহিম, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আমাদের বোন মিম ইসলাম পাঠ করেছেন এক হাজার বার দরুদ ইব্রাহিম, মাশাআল্লাহ। এবং ঢাকা থেকে আমাদের বোন মাইশা পাঠ করেছেন সাতশত পাঁচ বার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং আমাদের বোন মিম পাঠ করেছেন এক হাজার বার দরুদ ইব্রাহিম, মাশাআল্লাহ। আমাদের বোন মারিয়া আক্তার পাঠ করেছেন পনেরো শতবার দরুদ ইব্রাহিম, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। এবং আমাদের বোন পাঠ করেছেন এক হাজার বার দরুদ ইব্রাহিম, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বোনের নেক ইচ্ছেগুলো কবুল করুন, আমিন। এবং আমাদের বোন রিমঝিম পাঠ করেছেন দুই হাজার বার, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। তানিশা খাতুন সাত হাজার বার দরুদ ইব্রাহিম পাঠ করে প্রথম স্থান অর্জনকারিণী বোন আমাদের। মহান রাব্বুল আলামিন তার উসিলায় আমাদের প্রত্যেকের দুরুদগুলো কবুল করুন এবং আমাদের নেক ইচ্ছেগুলো কবুল করুন এবং তার মনের প্রত্যেকটা ইচ্ছে আল্লাহ তাআলা কবুল করে আমাদের প্রত্যেককে জান্নাতের পথে পরিচালিত করুন, আমিন। আর আল্লাহ বলেন, সুতরাং তোমরা কল্যাণের কাজে একে অপরের সাথে প্রতিযোগিতা করো, সূরা বাকারা। আমরাও এই আয়াতকে সামনে রেখে দুরুদে ইব্রাহিম প্রতিযোগিতার আয়োজন করি, যাতে আমলের মাধ্যমে দোয়া কবুলের দরজা খুলে যায় ইনশাআল্লাহ। প্রতি বৃহস্পতিবার থেকে শুক্রবার এই প্রতিযোগিতা চালু থাকে। তাহলে চলুন এবারও সবাই অংশ নেই ইনশাআল্লাহ।
As I look to nature's beauty, dazzled am I.